ডমজুরের বাকরায় হুটখোলা টোটোতে ভোট প্রচারে ধর আগামী কুড়ি মে হাওড়া লোকসভায় নির্বাচনের ভোটের দিন আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন এই কয়েকটা দিন নিশ্চিদ্র প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দল সেই দিক থেকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাওড়ার বাঁকড়া এক দুই ও তিন নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার সারলেন সিপিএম পাঁচ জোট প্রার্থী ধর মঙ্গলবার সকাল থেকেই হুটখোলা টোটো এবং পায়ে হেঁটে বাঁকড়া এলাকার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন প্রার্থীদীপ সীতা প্রচারে একসাথে পা মেলালেন বাম কংগ্রেস জেলা ও রাজ্যস্তরের নেতাকর্মীরা প্রচার শুরু হয় বাঁকড়া তিন নম্বর অঞ্চল দক্ষিণপল্লী গ্যাস গোডাউন থেকে বাঁকড়া এক নম্বর অঞ্চলের বাঁকড়া বাজার পর্যন্ত তো প্রচার প্রথম দিন থেকেই চলছে সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটি আনা আমার বুথে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করে আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যা রেসপন্স তাদের যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী এইবার শ্রীরামপুরে লাল খেলে দেখুন অশান্তি তো যারা করছে তাদেরকে প্রশ্ন আপনারা করবেন আমরা কোথাও তো অশান্তি করিনি আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দেবেন মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন আপনার এই প্রশ্ন তৃণমূলকে কি করবেন তারা অশান্তি করতে চান কি চান না যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না কিন্তু যদি তারা অশান্তি করেন আমাদের কমরেড আমাদের কর্মী আমাদের তৃণমূলের কোন বড় কর্মসূচি করার সাহস দেখাতে পারিনি তার উপরে গতকাল এবং আজ তৃণমূলের বিধায়ক কল্যাণ ঘোষের বিরুদ্ধে এবং পক্ষে পোস্টার কি বলবেন ওদের গোষ্ঠীদ্বন্দ্ব সে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে আমাদের কিছু বলার নেই আমরা খালি বাঁকড়ার সাধারণ মানুষকে বলবো আপনারা দেখুন তাদের হাতে আপনারা দায়িত্ব দিয়েছেন যে দলের লোকেরা নিজেরাই একসাথে থাকতে পারে না নিজের দলের কেউ এমপির বিরুদ্ধে কথা বলে কেউ কে নামিয়ে দেয় কোথাও বিরুদ্ধে পোস্টার করে যাতে নিজেদের মধ্যে একতা নেই তারা আপনার ভালো কি করবে তাই এই গোষ্ঠীদ্বন্দ্বের জর্জরিত তৃণমূলকে বিদায় দিন তৃণমূলের সাধারণ সমর্থককেও আমরা বলবো যে নেতারা আপনাদের সম্মান দেয় না আপনাদের ওপর গুলি চালায় এইবার সময় এসেছে তাদেরকে বদলে দিন আমাদের সঙ্গে থাকুন আমরা মানুষ কর্মী প্রত্যেককে সম্মান দিতে প্রত্যেককে নিজের জায়গা দিতে এমনকি বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদেরও সম্মান দিতে তো আমরা দেখলাম তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি বাংলার মানুষ জেনে গেছে সিপিএম একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কোনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি তৃণমূলের মতো আমরা এন ডিএতেও ছিলাম না এনডিএ এর মন্ত্রীও ছিলাম না তৃণমূলের সব কথা বলার সাথে না হয়েছে এবং এখানে এত কল্যাণ ওনারা করেছেন যে সাধারণ মানুষের উপরই ভরসা রাখতে পারছে এত কল্যাণ এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার খুলতে হয় না ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি এটা পঞ্চায়েত নির্বাচনের মতো নয় পোস্টার খুলে দেবে ব্যানার খুলে দেবে ফ্ল্যাগ খুলে দেবে আমরা চুপচাপ বসে থাকবো এবার যদি আমাদের একটা ওরা ফ্ল্যাগ ছেড়ে একটা ব্যানার ছেড়ে তার বদলে দুটো ব্যানার দুটো ফ্ল্যাগ আমরা মারবো পঞ্চায়েতের মানে নির্বাচনের দিনও সেই একই কাজ হবে তারা যেন তৈরি লোকসভা নির্বাচনে কি বামেরাই উঠে আসছে ফেলে অবশ্যই শুধু বিজেপি না বিজেপি তৃণমূল দুজনকে পিছনে ফেলে

এবার নিব্রাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে থাকছে আরাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ বিভিন্ন ধরনের খাবারের পশরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন থাকছে কনফারেন্সের সুবিধা আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট ডোমজুর যোগাযোগ করুন নাইন ওয়ান টু থ্রি সিক্স জিরো এইট এইট থ্রি এইট মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন আউ তামার রেস্টুরেন্টে